মায়ের সাথে কোনো জিনিস শেয়ার করতে চায় না, করে কার সাথে? না তার সমবয়সী কোনো বান্ধবীর সাথে। তাই আজকে কাঞ্চনা বিষ্ণুপ্রিয়ার মাকে বললে যে আমি দেখছি কি করা যায়। কাঞ্চনা গেছে বিষ্ণুপ্রিয়ার কাছে। কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে ডেকে বলছে যে প্রিয়া, কি হয়েছে? তুই এমন করে আনমনা হইয়া কেন আছিস? আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, কাঞ্চনা রে, জানিস আজকে সুরধ্বনি গঙ্গার তীরে জল আনতে গিয়ে এমন এক রূপের মানুষকে দর্শন করে এলাম, যাকে দেখার পরে থেকে আমি আর কোনো কাজে মন লাগাতে পারছি না। মা, একবার ভেবে দেখুন, আমাদের এই জগৎ কত সুন্দর, আমাদের চারপাশে কত সুন্দর সুন্দর মানুষ বিরাজমান। এমন এমন মানুষ আছে যাদেরকে দেখলে আমাদের হৃদয়টা অনেক ভরে যায়, মনে হয় আহারে, এই মেয়েটি বা এই ছেলেটি বা এই পুরুষটি বা এই মহিলাটি এত সুন্দর, আমাদের এমন মনে হয়। একবার ভেবে দেখুন, এ জগতের মানুষ এত সুন্দর, এ জগতের মানুষ সুন্দর, এই চারপাশের প্রকৃতি এত সুন্দর। একবার ভেবে দেখুন তো, যিনি এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে গেছেন, যিনি এত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করেছেন, তিনি কত সুন্দর। কি বাবা, যিনি এত সুন্দর সৃষ্টি করে গেছেন, না জানি তিনি কত সুন্দর। আহা, আজকে গৌরূপে নয়ন দিয়ে বিষ্ণুপ্রিয়া তার সর্বস্ব খুইয়ে বসে আছে। আজকে গৌরহরি সে সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে এমন একটি ভাবাবেশে আজ দাঁড়িয়ে রয়েছে। আজকে তার সেই অপরূপ রূপে যেই নয়ন দিবে, সে তার সর্বস্ব খুইয়ে বসে থাকবে। মাগো, গৌরহরি নদিয়ার মাঝে এলেন, কেন এলেন? না আমাদের মতো কলিহত জীবকে উদ্ধারের তাগিদে। আমাদের মতো কলিহত পাপাচারী ব্যভিচারী আত্মভোলা কলির জীবকে উদ্ধারের তাগিদে আজকে গৌরহরি নদিয়ার মাঝে এলেন। কেন এলেন? না এই মহানাম সংকীর্তন নিয়ে এলেন আমাদের মতো কলির জীবকে উদ্ধারের তাগিদে। আর আমরা কি করছি গো? এই অমূল্য সম্পদটাকে পেয়ে, সহজে পেয়ে হেলায় হেলায় আমরা দিনটা কাটিয়ে দিচ্ছি।
হরি বল। নাম কি করব? ঠাকুর ঘরে 5 মিনিট বসার সময় আমাদের হয় না মা। আচ্ছা বলছি যে বাড়িতে সব থেকে ছোট সাইজের প্লেটটা কার জন্য রাখা? বলছি ঘুম পেয়েছে? সবার মনে হয় ঘুম পেয়েছে, তাই না? ঘুম পায়নি না? কেমন যেন একটু সবাই একদম উদাসীন টাইপ। হরিবল। নাকি কীর্তনিয়াকে পছন্দ হয়নি? হরিবল। না হতে পারে বাবা, সবার পছন্দ তো আর এক না। তবু কষ্ট করে এই 3 ঘন্টা একটু শ্রবণ করুন। হ্যাঁ হরিবল। আপনাদের মেয়ে মনে করে, বোন মনে করে একটু কষ্ট করে 3 ঘন্টা শ্রবণ করুন। বাবা যাই করি না কেন হরি নাম তো করছি, এতে শুনলেও মঙ্গল। হরে কৃষ্ণ। এই যে বাড়িতে সব থেকে ছোট সাইজের প্লেটটা কার জন্য রাখা? হরিবল, ঠাকুরের জন্য, তাই না? আর গ্লাসের অবস্থা তো আরো মারাত্মক, মানে কোন রকম খালি জল ধরে। এই যে দেখুন, সব থেকে বাড়িতে সব থেকে ছোট সাইজের প্লেটটা আমরা গোবিন্দের জন্য রাখি, আর তিনি এই অনাদের, এই আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার জন্য আমরা সব থেকে ছোট প্লেটটি তার সামনে এগিয়ে দিয়ে বলি, হে গোবিন্দ, দু চারটে নকুল দানা আর দু চারটে বাতাসা দিয়ে গোবিন্দকে ডেকে বলি, গোবিন্দ এসে খাও। কি বাবা, তাই তো? সেটা করি তো। আচ্ছা বলুন তো, ঠাকুর ঘরে যে ভগবান আছে এটা তো আমরা বিশ্বাস করি।
জয় নিতাই।
হরি বল, হরে কৃষ্ণ, হরি বল, জনিতা জয় গুরু, জয় রাধেশ্যাম, হরি বল, হরে কৃষ্ণ। হ্যাঁ এবার ঠিক আছে বাবা।
জয় নিতাই, জয় গৌর। হরে কৃষ্ণ। এই যে দেখুন, বাড়িতে সব থেকে ছোট প্লেটটি আমরা গোবিন্দের জন্য রাখি। শুধু তাই নয়, আমরা বাড়িতে যে ঘরটি এত সুন্দর করে সাজাই, সেটি কোন ঘর? না সেটি ঠাকুর ঘর। বাবা, বাড়িতে সব থেকে সুন্দর ঘরটা কিন্তু ঠাকুরের জন্যই আমাদের রাখি। এই যে সুন্দর ঘরে আমরা ঠাকুরকে রাখি, একবার ভেবে দেখুন তো, সেখানে ঠাকুর আছে আমরা বিশ্বাস করি, তাই না? বিশ্বাস করি সুন্দরভাবে সাজায়। বাবা, আমরা এটা বিশ্বাস করি যে সেখানে ঠাকুর আছে, তাতেই এত সেই ঘরটাকে সুন্দরভাবে সাজায়। কিন্তু যেখানে অনবরত গোবিন্দ বিরাজমান করছে, কি গো, কোথায় বিরাজমান? যেই ঘরে অনবরত বিরাজমান গোবিন্দ, কোথায়? না এই দেহ ঘরে। যদি এই দেহ ঘরে গোবিন্দ না থাকতো, তাহলে আজকে এখানে বসে কেউ আমরা হরিনাম সংকীর্তনে যোগদান করতে পারতাম না। কবেই নিতাই গৌর হরিবল বলে শ্মশান ঘাটে চলে যেতে হতো। আজকে দেখো, বাড়িতে আমরা সব থেকে সুন্দর ঘরটা ঠাকুরের জন্য রাখি কেন? না ভগবান থাকবেন জন্য। বাবা, এই ঘরটাতে অনবরত গোবিন্দ বিরাজমান। বলুন তো, আমরা এই দেহ ঘরটা, হৃদয় ঘরটা কতটা ভালোভাবে সুন্দরভাবে সাজাতে পেরেছি? কি বাবা, এই হৃদয় ঘরটা কতটা আমরা সুন্দরভাবে সাজাতে পেরেছি? নানাবিধ পাপ রাশি, নানাবিধ অকর্ম কুকর্ম দ্বারা হৃদয় ঘরটা আমাদের জর্জরিত হয়ে আছে। বাবা, শুধু তাই নয়, আমরা অনেকে গোবিন্দকে খুঁজতে বাহিরে যাই। এই যে ভেবে দেখুন, আমরা বিভিন্ন তীর্থক্ষেত্রে যাই, বিভিন্ন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আমরা গোবিন্দকে খুঁজি, যে মন্দিরে গিয়ে তীর্থস্থানে গেলে গোবিন্দকে পাওয়া যায়। বাবা, বিভিন্ন তীর্থস্থানে বা মন্দিরে গেলে গোবিন্দকে পাওয়া যায় না। মহাজন বললে, বিভিন্ন তীর্থস্থানে গেলে, মন্দিরে গেলে ভক্তি মানুষের বৃদ্ধি হয়, কিন্তু গোবিন্দকে লাভ করা যায় না। গোবিন্দকে লাভ করতে গেলে কোথায় যেতে হবে, কোথায় খুঁজতে হবে? মহাজন বললেন, একবার নিজের মাঝে খোঁজো।
নিতাই গৌর হরি হরি।
ওহে জীব, তোমরা বাইরে নয়, নিজের মাঝে খোঁজো। মাগো, এই কথাটা উপলব্ধি করতে পেরেছিল কে? না আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। যিনি কবিগুরু, তিনি কত সুন্দরভাবে একটি গান রচনা করেছেন। গানের মাধ্যমে আমাদেরকে জানান দিলেন যে ওই জগতের যে ঈশ্বরকে বাইরে নয়, এই নিজের মাঝে খোঁজো। কিভাবে জানে? দেখুন, গানটি সবাই শুনেছেন, কিন্তু গানটি কখনো কজনা হৃদয় দিয়ে উপলব্ধি করেছে। একবার শুনে দেখুন। আজকে কবিগুরু লিখেছেন,
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছে, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
গোবিন্দ, তুমি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমি তোমাকে খুঁজেছি বাহিরে, কিন্তু গোবিন্দ আমি আমার নিজের মাঝে খুঁজতেই ভুলে গেছি। আমি এতই অধম। শুধু তাই নয়, আরো কি করেছি জানো?
আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে।
আমার সকল ঘাত প্রতিঘাতে তুমি আমার পাশে ছিলে, কিন্তু আমি এতই অধম, আমি এতই মূর্খ,
আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
আজকে কবিগুরুর এমন প্রার্থনা, আর আমাদের অবস্থাটা কেমন জানো? আমরা শুধু দিন পার করছি মাত্র। এই যে দেখো, আমাদের কলিহত জীবের অবস্থাটা কেমন জানেন? অনেকটা মাতালের কাশী যাত্রার মতো। কেমন জানেন? এই যে বাবা লক্ষ্য করুন, দুটি মাতাল কি করেছে জানেন? দুজনে মিলে প্রচুর সুরাপান করেছে। সুরা অর্থাৎ মদ্যপান করেছে। এই যে সুরাপান করার পরে দু মাতাল এক মাতাল আরেক মাতালকে ডেকে বলছে, ওরে ভাই, এই যে ভাই, এই যে দেখো আজকে এত সুন্দর চাঁদের আলো, এত সুন্দর জ্যোৎস্না, এই জ্যোৎস্না রাতে আর বাড়িতে যাব না, কি করব? চলো আমরা দুজনে মিলে একটু কাশী যাত্রা করে আসি। এখন বাবা মাতালের কাণ্ড দেখুন, দুজনে নৌকায় উঠেছে, ঘাটে গিয়ে নৌকায় উঠেছে। নৌকা উঠার পরে সারা রাত ধরে তারা নৌকা বাইছে। এই যে বাইতে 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 যখন ভোর হয়ে গেছে, এক মাতালের নেশার ঘোর কেটে গেছে। আর যখনই কেটে গেছে, এক মাতাল আরেক মাতালকে ডেকে বলছে, ও ভাই, এই ব্যাপারটা কি হলো বলতো? আমরা সারা রাত ধরে নৌকা বাইছি, এখনো তো আমরা কালীঘাটটাই বের হতে পারলাম না। আরেক মাতাল ডেকে বলছে, ও ভাই, কালীঘাট কি, আমরা যেখানে ছিলাম সেখানেই আছি। ব্যাপারটা কি হলো? আমরা তো সারা রাত ধরে নৌকা বাইছি। বাবা বিষয়টা কোথায় জানি? এই যে দু মাতাল সারা রাত ধরে তারা নৌকা বাইছে ঠিকই, কিন্তু সে নৌকাটা যে গাছের সাথে বাঁধা ছিল সে দড়িটাই খুলতে তারা ভুলে গেছে। এখন বলুন, নৌকা বাঁধা আছে গাছের সাথে, সে দড়ি যদি না খুলে নৌকাকে আগাবে? সারা রাত কেন, সারা জীবন ধরে যদি সে নৌকা বায়, তবু সে নৌকা এক